বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা পুরোপুরি ইন্টারেস্টিং হতে চলেছে, প্রথম থেকে শেষ অবধি সবাই দেখবে। আর আজকের ভিডিওতে আমি তোমাদের সামনে পরিষ্কারভাবে বলে দেবো যে এই ঝাঁপিয়ার সাথে শ্মশানে কি হয়েছিল, আর ওর এই যে কান্না করতে করতে ট্রেনে আসা, বাড়িতে আসা, এবং ওর এই ধরনের টাইটেল দেওয়া যে যা হয়েছে ভালো হয়নি, হ্যাঁ কারোর জন্য ভালো করতে গেলে এইভাবেই করতে হয়, যে আমার সাথে এটা করেছে তার ভালো হবে না, ব্লা ব্লা ব্লা, এই ধরনের ও অনেক কটা শর্টস ছেড়ে এই ধরনের টাইটেল দিয়েছে। তো কেন দিয়েছে, এর পিছনে কি কারণ, সমস্ত তোমাদের কাছে আজকে তুলে ধরবো, কারণ তোমরা ভিউয়ার্স, তোমাদের জানার দরকার। আর আজকে আমার এই কথাগুলো শুনে তোমাদের মনও খুব খুশি হয়ে যাবে, আমি 100% এটা মনে করি। তো প্রথম থেকে শেষ অবধি দেখো। আর একটা ছোট্ট আপডেট দিয়ে দিই, আমাদের এখানে এত পরিমাণে ঠান্ডা, আজকে -1 ডিগ্রি টেম্পারেচার, দুদিন ধরে খুব বৃষ্টি হয়েছে, বরফ পড়েছে, যার ভিডিও আমরা ব্লগিং চ্যানেলে আজকে তোমরা পেয়ে যাবে যে কিভাবে বরফ পড়েছে, বরফের সুন্দর দৃশ্য তোমরা দেখতে পাবে এবং মানে বরফ জমে আছে সেই দৃশ্য তোমরা দেখতে পাবে। আমি এখানে দিয়ে দিচ্ছি তন্দ্রাস ব্লগ, আমার এই সরি আমার পুরোনো চ্যানেলটার নাম আমার বারবার মুখে চলে আসে, তন্দ্রাস ফ্যামিলি আমার ব্লগিং চ্যানেলের নাম। ঝটাপট যারা যারা দেখোনি, যারা যারা দেখবে ভাবছো ব্লগিং, তারা তারা ঝটাপট দেখে নাও, এরকম সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য। তো চলো এখন এই controversy চ্যানেলে আমার মেন টপিকে আমি চলে আসি। আমি এই সম্পর্কে কথা বলার আগে আমি দেবস্থিতির একটা ভিডিও দেখলাম। তো স্বাভাবিক দেবস্থিতির কথাগুলো দেবস্থিতি যেইভাবে দেখেছে সেইভাবে দেবস্থিতি বলেছে। দেবস্থিতির দিক দিয়ে দেবস্থিতি একদম ঠিক, দিদিভাই যেটা দেখেছে দিদিভাই সেই জিনিসটাই বলেছে। আজকে দিদিভাই রাগ হচ্ছে যে নিপা কাকিমা কেন যে এই যে চ্যানেল ফিরে পেয়েছে, এই চ্যানেল ফিরে পাওয়ার পর সে খুব এক্সাইটেড ভাবে একটা ভিডিও করেছে, সে ভিডিওতে তার হাজব্যান্ডের জন্য কোনো শোক তাপ দেখেনি বা সেই ভিডিওটাতে আমার আর গীতাদির নাম করেনি, ব্লা ব্লা ব্লা। দিদিভাইয়ের রাগগুলো, আমাদেরকে ভালোবাসে তো দিদিভাই, তো সেই রাগগুলোই তুলে ধরেছে। তো এখানে আমি বললাম যে তোমরা যেটা মানে বাইরেটা যেটা দেখো সেটাই তোমরা ভেবে সেটাই তোমরা কমেন্টস করো, সেটাই তোমরা তোমাদের রাগটা করো। অবশ্যই তোমাদের সাইডটা আমি কখনোই ফেলতে পারবো না, তোমরা যেটা করছো একদম ঠিক করছো। সবার প্রথমে বলি যে নিপা কাকিমাকে আমি বলেছিলাম যে নিপা কাকিমা তুমি একটা ভিডিও করো। তো নিপা কাকিমা বলেছিল দেখ tandra, আমার এখন এই অবস্থাই নেই এই ধরনের মানে একটা ভিডিও করে মানুষকে জানাবো, আমার কি এখন এই অবস্থা আছে? আমি বলছি না, তোমার এটা জানানো কর্তব্য, কারণ আজকে যারা তোমার চ্যানেলটা ফিরিয়ে দিয়েছে, হ্যাঁ যেই দুটো মানুষ তোমার চ্যানেলটা ফিরিয়ে দিয়েছে সেই মানুষ দুটোকে আজকে তোমার হাজার কষ্টের মধ্যেও যদি তুমি তাদেরকে একবার ধন্যবাদ না জানাও, তাহলে তুমি নিজের কাছে নিজে আবার ছোট হয়ে যাবে এবং তুমি নিজের কাছে মানে তুমি আবার একটা খারাপ কাজ করে বসবে। তো এইটা তোমার কর্তব্য। আর সবাই জানে তোমার চ্যানেলটা এখন কি হয়েছে, তোমার চ্যানেলটা এখন ডিমনিটাইজ মনিটাইজেশন হয়ে গেছে, তো তোমার ডলার সাইন চলে গেছে, সবাই সেটা জানে। কিন্তু যখন তোমার মানুষের পুরোনো ভিডিওগুলো দেখবে, তখন যদি মানুষ দেখে অ্যাড দিচ্ছে, সেখানেও অনেক কথা হবে, তাই না? আর যে মানুষ দুটো তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে তোমার চ্যানেলটা ফিরিয়ে দিয়েছে, তুমি কেন তাদের নাম নেবে না? তোমার কর্তব্য হাজার কষ্টের মধ্যেও সে কষ্টটাকে সরিয়ে তোমার এই কথাটা বলা। এবার দিদিভাই বলেছে না, সেখানে তোর নামও আমি নেব, কারণ তুইও ইনভলভ ছিলি, তুই আমাকে প্রথম থেকেই তুই আমার সাথে ছিলি, আজকে তোর জন্য তুই যদি না করতে তাহলে হতো না। তখন আমি কাকিমাকে বলেছিলাম, দেখো কাকিমা, আমি জাস্ট একটা ভায়া মারতো, আজকে যারা চ্যানেলগুলোকে চেষ্টা করে তোমাকে পাইয়ে দিয়েছে তাদের নামটা বলো, আমার নাম নিতে হবে না। আমি নিজে মানা করেছিলাম। এই নিপা কাকিমার সাথে যারা যারা রাগ করছো প্লিজ করো না, কারণ আমি মানা করেছিলাম। আজকে আমি মানা না করলে কাকিমা আমার নাম নিত। আজকে আমি মুন্দিকে একটাই রিকোয়েস্ট করেছি, মুন্দি একটা কথা তোমাকে রিকোয়েস্ট করবো, কারণ মুন্দির সাথে আমি বলেছি যে মুন্দি আমার কাছে এতটাই প্রিয়, এই ওয়াইটির বাইরে যদি একটা ভালো সম্পর্ক হয়ে থাকে কিছু কিছু মানুষদের সাথে আমার আছে, যেমন পেটুক বাঙালির ঘরকন্যার আমাদের সুন্দরী দিদিভাই, আমার সব থেকে প্রিয় মুন্দি ভাই, হ্যাঁ এদের সাথে না একটা আলাদাই সম্পর্ক, বিশ্বাস করো। মানে কি বলবো, হয়তো আমার নিজের কোনো বোন নেই বা দিদি নেই, আমরা এক ভাই এক বোন, কিন্তু আমার দিদি বা বোনের মতন, হ্যাঁ একদম আমি অন্তরের সাথে তাদের ইসে করে দিয়েছি। তারা প্রত্যেক মুহূর্তে আমার সুখ দুঃখে আমার পাশে ছিল, প্রত্যেকটা মুহূর্তে। তাদের নাম না নিলে আমি মানে সত্যি কথা আমি নিজেকে নিজে আজকে নিজেকে ছোট মনে হবে, সত্যি এই মানুষগুলোকে কোনোদিনও আমি ভুলবো না। তো সেই ক্ষেত্রে আমি মুন্দিকে বলেছিলাম, মুন্দি একটা কথা বলবো, যে তুমি মানে মানুষটা খুব অসহায় অবস্থায় রয়েছে, মানুষটা নিজের স্বামীর কাজ করবে সে টাকাটুকু তার কাছে নেই, তার চ্যানেলটা যদি ফিরে পাও, জানি তোমাদেরকে নিয়ে এই মানুষটা অনেক খারাপ কথা বলেছে, কিন্তু আজকে আমি মনে করি যে আমি জানি না তোমরা আমাকে কিভাবে কেমন নাও, কিন্তু বিশ্বাস করো আমি হয়তো মানুষটা একটু আলাদা। আমি মনে করি যে কেউ যদি কারোর সাথে খারাপ ব্যবহার করে না, এবং তার বিপদে যার সাথে খারাপ ব্যবহার করেছে সে যদি তার পাশে এসে দাঁড়ায়, সেই মানুষটা একসময় গিলটি ফিল করবে যে আমি একসময় তাকে খারাপ সবার সামনে প্রমাণ করেছি, আজকে সে তার দ্বারাই আমার ভালোটা হলো, সে নিজে নিজে লজ্জিত হবে, এটাই তার যোগ্য শাস্তি। শোনো, শাস্তি দেওয়ার আমরা কেউ নই, আমরা গালি দেওয়ার কেউ নেই, এগুলো আমরা পাপ পুরাবো, তাই নয় কি? যোগ্য উত্তর তখনই দেওয়া যায় যোগ্য কাজের মাধ্যমে, কর্ম মাধ্যমে তুমি তোমার যোগ্য উত্তরটা দাও। আজকে এই মন্দির হাতেই কিন্তু নিপা কাকিমার মনিটাইজেশনটা অন হয়েছিল এবং মন্দিকেই খারাপ প্রমাণ করা হয়েছিল। আজকে অতিরিক্ত বলে না, অতি মানে বুদ্ধি যদি এরকম মানে এরকম বুদ্ধি হয় না যে 12 জনের কথা শুনে 12 রকম কাজ করার, এটাই ওনার সব থেকে বড় দোষ। যে দোষের জন্য উনি কাকে কি করবেন কাকে কি বলবেন উনি নিজেও জানে না। উনি এর জন্য প্রত্যেকটা মানুষের কাছে, প্রত্যেকটা মানুষকে উনি কষ্ট দেন এবং প্রত্যেকটা মানুষের কাছে উনি খারাপ হন ওনার দোষে।
আজকে সেই মানুষটারই কিন্তু কাছে আসতে হলো, সেই মানুষটার কিন্তু তার চ্যানেলটাকে ফিরিয়ে দিল মাত্র 3 ঘন্টায়। আজকে মন্দির 1 মাসও না, একটা ছোট্ট বেবি আছে, ছেলে। আমি বলার পর মন্দির কিন্তু কথাটা ফেলেনি, কারণ মন্দির বলছে tandra একমাত্র তোর জন্য করছি, তোর বলাতে করছি, এর থেকে আর কি বড় পাওনা আছে বলতে পারো? তো সেখানে আমি নিপা কাকিমাকে বলেছিলাম আমি জাস্ট একটা ভায়া মারতো, আমার নাম নিতে হবে না, আমার নাম না জানলেও চলবে, কিন্তু যেই দুটো মানুষের নাম মানুষের কাছে জানতে হবে যে যার জন্য চ্যানেল ফিরেছে তাদের নামগুলো নিও। আমি তখন এই কথা বলেছি। তো সেখানে দাঁড়িয়ে সত্যি কথা, ওনার মাথায় যারা ওনার সাথে পার্সোনালি কথা বলবে তারা জানবে, তারা একমাত্র জানবে উনি কি। আজকে দেবশ্রীদির রাগে ক্ষোভে, হ্যাঁ জানি দেবশ্রী বলছে তার সাথে কোনো পার্সোনাল শত্রুতা নেই, সত্যি, কিন্তু যেটা দেখছে তার থ্রুতে বলছে, কিন্তু এই ভিতরে যে জিনিসটাগুলো হচ্ছে সেগুলো তো তারা জানছে না, তাদের জানার কথাও নাই, কারণ তারা কি করে জানবে আমি যদি না বলি। তো আমি মানা করেছিলাম। তো সেই কারণে সেখানে নিপা কাকিমা কিন্তু ভিডিও করতেও চায়নি। আমি বলেছিলাম জোর জবরদস্তি করে যে তুমি ভিডিও করো, তাদেরকে অন্তত একটা thanks জানাও, সেটা তোমার কর্তব্য। তারপরেই বলেছিল যে আমি এটা কয়েকদিন পরে করি tandra, এখন এই মুহূর্তে আমার বিশ্বাস কর, আমি যে ক্যামেরা খুলে মানুষের সাথে কথা বলবো সেই জিনিসটা আমার নেই। আমি বলছি তুমি বলো, তুমি মাত্র 5 মিনিট হলেও ভিডিও করো, একটা 10 মিনিটের একটা ভিডিও করো, যেহেতু তোমার মনিটাইজেশন অন হয়েছে তুমি 10 মিনিটের একটা ভিডিও করো, 5 মিনিট তো নয়, 10 মিনিটের একটা ভিডিও করো, তাহলে একটা আসবে। আমার কথা শুনে ওনার যেটা মনে হয়েছে উনি সেটা বলেছে। আজকে সেটা কি ভুল হয়ে গেছে? আমি তো মনে করি না ভুল হয়ে গেছে। যদি ভুল হয়ে থাকে তাহলে সব থেকে বড় ভুল আমি করেছি, আমি নিজে দায় নিচ্ছি। কারণ আমি যদি ওনাকে প্রেশারাইজ না করতাম তাহলে উনি কালকে ভিডিওটা দিত না। কারণ আমি বলেছিলাম যে তোমার মুখে মানুষ শুনবে কারা তোমার হেল্প করেছে। তো এইটা আমি ক্লিয়ার করে দিলাম, কারণ যেটা ক্লিয়ার করার দরকার, যেটা আমি মনে করি যেটা এই জিনিসটা ভুল, এই জিনিসটা ক্লিয়ার করা দরকার, তাই তোমাদের সামনে এটা ক্লিয়ার করে দিলাম। তো এবার এই টপিকটা তোমরা অন্তত বুঝতে পেরেছো যে কিসের জন্য আমার নাম নেয়নি। তো আমি মানা করেছিলাম আমার নাম নিতে, এইটাই হচ্ছে মূল কারণ। আর দ্বিতীয়ত যে ওনার চ্যানেলটা, ওনার যে নতুন চ্যানেলটা, সেটা NT blog এরকমই কিছু, তাই না? টি ফর তাপস, তোমরা এটাই ভাবছো। তো চ্যানেলটা প্রথমত বলে রাখি যে চ্যানেলটা মানে চ্যানেল কি, উনি কোনো চ্যানেলের কাজই করতে পারে না, উনি কোনো কিছু একটা মেল আসে মেলটাও করতে পারে না। তার মানে বুঝতে পারছো যে তার পক্ষে একটা চ্যানেল খোলা কি এমনি সাধ্যকর? কখনোই না। আজকে এই চ্যানেলটা আজকে কি বলবো, যে খুলে দিয়েছে নামটাও তাই দেওয়া। হ্যাঁ, এখন তোমরা বলতে পারো নাম সে দিয়েছে, উনি কি খুকি বাচ্চা যে উনি সেই নামে উনি সহমত হয়েছেন? না, খুকি বাচ্চা না, কিন্তু তার কথায় তাকে উঠতে বসতে হচ্ছিল, তার বাড়িতে থাকছিল বলে। বুঝতে পারলে? তার বাড়িতে থাকছিল বলে। তোমরা ভাবো না, আজকে নিপা কাকিমা আজকে যাদের বাড়িতে, এই ঝাপিয়ার বাড়িতে ছিল, ঝাপিয়া রায় চ্যানেলটা খুলে দিয়েছে তো, এই ঝাপিয়া কি বলেছে যে তুমি তোমার চ্যানেলে ভিডিও করতে পারবে না, মানে ওর চ্যানেলে একমাত্র ভিডিও করবে। ঝাপিয়া চাইতোই না যে নিপা কাকিমার কোনো চ্যানেল থাকুক। নিপা কাকিমার ব্যাংক ব্যালেন্সে কত টাকা আছে, নিপা কাকিমার ফোন চেক করতো যে কার সাথে কথা বলছে না বলছে। ওই বাড়িতে থাকাকালীন নিপা কাকিমা কারোর সাথে ফোনে কথা বলতে পারতো না, বুঝতে পারলে? এরকম ভাবে রেখেছিল, সব সময় ঝগড়া করতো এবং এমন নোংরা নোংরা কথা বলতো যেগুলো হয়তো বলতে পারবো না। বাধ্য হয়ে নিপা কাকিমা ওই বাড়ি থেকে চলে এসেছে এবং সে পরবর্তীকালে লোককে জানাচ্ছে যে সে নাকি তাড়িয়ে দিয়েছে। তোর গালে ঠাস করে থাপড়া দিতাম আমার সামনে থাকলে, বুঝতে পারলি? অসভ্য জানোয়ার মেয়ে। তোমরা কি জানো, এটাও তোমাদের কাছে ক্লিয়ার করে দিই। আজকে নিপা কাকিমার আর যাতে মানে ব্যাংকের ডিটেলস ফিটেলস বলো, সেগুলো মনিটাইজেশন অন করার জন্য, মনিটাইজেশন তোমরা অনেকেই জানো না, মনিটাইজেশন মানে ডলার সাইন, ঠিক আছে? ওইটা আসা শুরু হলে তোমার কি বলবো রেভিনিউ অর্থাৎ ডলার জমতে থাকবে প্রত্যেকটা ভিডিওতে, যত যে যেরকম দেখবে তার সেরকম ডলার জমতে থাকবে। এবং সেটা $10 হয়ে গেলে তখন আমরা পিনের জন্য অ্যাপ্লাই করবো, এবং পিনের জন্য অ্যাপ্লাই করলে আমাদের 6 ডিজিটের একটা নাম্বার আসে, সেই নাম্বারটা যদি আমরা বসাই তাহলেই আমাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে যায়। একটা চ্যানেল করতে গেলে না অনেক ধরনের প্রসেস লাগে, এই প্রসেসগুলোর মধ্যে আমাদের চলতে লাগে। এবং সেই জিনিসগুলোই মানে যখন নাকি এই $10 যখন নাকি রিঅ্যাপ্লাই রিঅ্যাপ্লাই বারবার করেছে এবং কোনোভাবেই যখন নাকি নিচ্ছিল না, লাস্টে এই ঝাপিয়া এতটা চালাক নিজের ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলসটা দিয়েছিল যাতে চ্যানেলটা যদি, ওই চ্যানেলটা যদি ঠিক হয়ে যায় তাহলে টাকা যেন সম্পূর্ণভাবে এই ঝাপিয়ার অ্যাকাউন্টে ঢোকে। কতটা ধুরন্ধর, বুঝতে পারলে? এই ঝাপিয়া পুরোপুরিভাবে মানে একটা মানুষকে, একটা বোকা মানুষকে যে নাকি এইসব সম্পর্কে কিছুই জানে না, তার অজান্তে এত বড় গেম খেলছিল, বুঝতে পারলে? এবার বলি শ্মশানে কি হয়েছিল, কারণ আজকে ক্লিয়ার করা দরকার। আমি ওকে দুদিন সময় দিয়েছিলাম, দুদিনে ওর মুখে দিয়ে আসেনি। আজকের ওর এই কান্না, এই ধরনের টাইটেল কিসের জন্য রে? আজকে তোমাদের বলছি, এই ঝাপিয়া গেছিল শ্মশানে। ঝাপিয়া যখন গেছে শ্মশানে তখন মন্দিরার খুব খারাপ অবস্থা, তার বাবাকে ধরে সে খুব কাঁদছে, খুব চিৎকার করছে। সেই সময় এই ঝাপিয়া গিয়ে এই মন্দিরার কাঁধে হাত দিয়ে বলে, কেঁদো না, তুমি কেঁদো না, উনি আমারও বাবা ছিলেন, হ্যাঁ আমারও খুব কষ্ট হচ্ছে। সেইখানে দাঁড়িয়ে একটা মেয়ে হিসাবে তখন মন্দিরার কি করা দরকার তোমরা ভাবো, তোমরা সেই জায়গায় থাকলে কি করতে? যেই মহিলার জন্য আজকে তার বাবা মায়ের এই বিচ্ছেদ, যেই মহিলার জন্য আজকে তার বাবা মায়ের বাবার এই যে এত তাড়াতাড়ি মৃত্যু, যেই মহিলার জন্য যার একমাত্র মেয়ে ছিল মন্দিরা, সেই জায়গায় এই ঝাঁপিয়াকে স্থান দেওয়া হচ্ছিল একটু একটু করে, সেখানে সেই মেয়েটা কি করে এই কথাটা সহ্য করে? আজকে যার জন্য তার বাবা শেষ বয়সে এরকম কষ্টে মারা গেছে, আজকে সেই মেয়েটা যদি পাশে এসে বলে যে উনি আমারও বাবা ছিলেন, সেই মেয়েটার কি করা দরকার? তোমরা কি করতে সেটা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। এই কথা শুনে মন্দিরা এমনিতেই ওর কি বলবো দিক বিদিক জ্ঞানশূন্য হয়েছিল, ওর বাবাকে হারিয়েছে, পিতৃবিয়োগ হয়েছে, সেখানে ও মানে পাগলের মতন চিৎকার করে করে কাঁদছে। সেই সময় কেউ যদি এরকম একটা শত্রু এসে এরকম কাঁধে হাত দিয়ে বলে যে উনি আমারও বাবা ছিল, সেখানে দাঁড়িয়ে ওর কি করা দরকার? মন্দিরা উঠে ওর আচ্ছা করে ওকে ধোলাই দিয়েছে, আচ্ছা করে গণধোলাই যাকে বলে। হ্যাঁ, ওই গণধোলাই খেয়ে ও কাঁদতে কাঁদতে ওখান থেকে বেরিয়ে আসে, যেখানের কোনো ভিডিও ফুটেজ ও দেখাতে পারেনি, বুঝতে পারছো? এবং ও সেই কান্না করতে করতে ট্রেনে ঘরে এসে এই যে কান্নাগুলো ও করে, এবং তার টাইটেলেও কি দেয়, যেটা হয়েছে ভালো হয়নি, ভালো করতে গেলে খারাপ হয়, যে আমার এই অবস্থা করেছে তার ভালো হবে না, বুঝতে পারলে? আজকে ওর সাথে এই জিনিস হয়েছে, গণধোলাই খেয়েছে মন্দিরার হাতে, লজ্জা করে না? ইনি হচ্ছে আমারও বাবা, ওকে না আমি হলে হলে না ওকে জুতো দিয়ে পেটাতাম তখন, জানোয়ার। আজকে একটা মেয়ে তার বাবাকে হারিয়েছে, সেই বাবার জায়গাটা তুই নিতে চলেছিলি, সেই মেয়ের জায়গাটা তুই নিতে চলেছিলি, তাই না? হ্যাঁ, আজকে এত মানুষ তার কাছে এসে তাকে সহানুভূতি দিচ্ছে, আর তুই তার মাঝখানে গিয়ে তুই ওখানে মেয়েকে দিয়ে ফরাচ্ছিস, জানোয়ার মেয়ে ছেলে কোথাকার। আজকে এই মহিলার জন্য আজকে তার বাবা মায়ের আলাদা হওয়া, এই মহিলার জন্য। বারবার বলে না এই মহিলা খুব ভালো করতে গেছিল, খুব ভালো করতে গেছিল, কি ভালো করতে পেরেছে এই নিপা কাকিমার জীবনে? কি ভালো করতে পেরেছে? না চ্যানেলটা ফেরাতে পেরেছে, না নিপা কাকিমাকে বলেছিল না সারা জীবনের মতো আশ্রয় দেবে। ইভেন আমাকে বলেছিল যে না, আমাদের পয়সার কোনো লোভ নেই, আমাদের পয়সার কোনো চাহিদা নেই, আমার শ্বশুর মশারে কি বড় বড় পুকুর আছে, এই আছে, হেনা আছে, তেনা আছে, সমস্ত কিছু আছে, বড় বড় মাছ, এই সেই সমস্ত কিছু নিয়ে আসতো। হ্যাঁ, আমি ওনাকে সারা জীবন রাখবো, হ্যাঁ, উনি আমার মায়ের মতন, উনি আমার এখানেই থাকবে, কখনো হাফ জীবন আমার কাছে থাকবে, মানে 6 মাস আমার কাছে থাকবে, 6 মাস বেলঘরিয়া থাকবে। জানোয়ার কোথাকার।
আজকে যখন নাকি তোমার কোনো কথায় নিপা কাকিমা শোনেনি, হ্যাঁ, এবং তোর যখন দেখেছিস নিপা কাকিমার ফেস ভ্যালুটা কমে গেছে, নিপা কাকিমাকে দিয়ে আর কোনো কাজ হচ্ছে না, তখন তার নাম, তাকে উল্টো পাল্টা কথা, খাওয়া নিয়ে খোটা, তার মোবাইল চেক করা, তার ব্যাংক ব্যালেন্স কত আছে সেগুলো জানার জন্য মানে উৎসুক, এবং নিপা কাকিমাকে কারোর সাথে না কথা বলতে দেওয়া, নিপা কাকিমাকে না কোনো নিজের চ্যানেলে ভিডিও দিতে দেওয়া, সব দিক দিয়ে ও বন্ধ করে দিয়েছিল। তোমরা আমাকে প্রশ্ন করেছিলে না যে যখন নাকি এই দাদু বেঁচে ছিল তখন কেন আমি প্রতিবাদ করলাম না, আমি নিপা কাকিমার সাথে কেন যোগাযোগ করলাম না? আমি গতকাল রাতেই তোমাদের বলেছিলাম যে হ্যাঁ, সেই সময় নিপা কাকিমার সাথে আমার কোনো যোগাযোগ ছিল না, কারণ নিপা কাকিমার সাথে যোগাযোগ করতে দেওয়া হতো না, নিপা কাকিমার সাথে ফোন দেওয়া হতো না, নিপা কাকিমার ফোনের পাসওয়ার্ডটা পর্যন্ত নিয়ে রেখে দিয়েছিল। লাস্টে নিপা কাকিমা কী করতো, ফোনটাকে সুইচ অফ করে যখন নাকি যেত তখন নিপা কাকিমার সাথে চূড়ান্ত পরিমাণে ঝগড়া করতো। বুঝতে পারছো এতটা বেয়াদবি মেয়ে ছেলে। আজকে ও সুচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোতে চেয়েছিল, আচ্ছা করে গণধোলাই দিয়েছে মন্দিরা, ঠিক করেছে। বিশ্বাস করো মনটা না ভরে গেছিল, এই কথাটা শুনে মনটা ভরে গেছে। আজকে শুধুমাত্র আমার না, একজন মা হিসাবে আজকে নিপা কাকিমার মনটাও ভরে গেছে। আজকে উনি অনেক অনেক দোষ করেছে, তার জন্য না উনি এখন পস্তাচ্ছে। আর একটা কথা ক্লিয়ার করে দিই যে তোমরা হয়তো অনেকে বলছো যে, এবং কমেন্ট সেকশনও দেখলাম যে একবারও স্বামীর কথা বললে না। হ্যাঁ, ওখানে উনি স্বামীর কথা বলেননি, উনি এটাই বলেছেন যে আমার চ্যানেলটা আজকে আমি ফিরে পেলাম, যদি উনি থাকতেন তাহলে হয়তো উনিও খুশি হতেন, কারণ উনিও চেয়েছিল আমার চ্যানেলটা ফিরে আসুক। আজকে যদি তোমরা একটু ভেবে দেখো তো, আজকে যদি উনি ওনার স্বামীর ব্যাপারে যদি একটু কান্নাকাটি করতো, তোমরা কি ধরনের ওনাকে কমেন্টস করতে একটু ভেবে দেখো। আজকে ওই মহিলাটা ভালো কিছু বললেও খারাপ হবে, খারাপ কিছু বললেও খারাপ হবে। আজকে যদি উনি ওনার স্বামীর কথা বলতো, তোমরা এই কমেন্টসগুলোই করতে, যে কমেন্টসগুলো আমি এখন বলবো, তোমরা এইগুলোই করতে। যখন বেঁচে ছিল তখন তো দরদ হয়নি, এখন মরে গেছো, এখন কুমিরে কান্না কাটছো, নাটক করছো, নাটক করছো, এই কথাগুলোই তোমরা বলতে। আজকে ওনার যেই অবস্থা আছে, উনি ভালো অবস্থায় সত্যি নেই, সত্যিই নেই। আজকে thank god বলে না, বিপদের সময় যেই মানুষগুলো পাশে এসে দাঁড়ায়, বিপদের সময় আসল মানুষ চেনা যায়। আজকে বিপদের সময় যারা, তাদের সাথে না কোনো রক্তের সম্পর্ক, না কোনো কিছু আছে। তোমরা হয়তো অনেকে ভাববে, হ্যাঁ ও একটা কমেন্টস আমার কাছে বারবার আসছে, একটা কমেন্টস, মানে আমি <laughs> ভেবে পাই না যে হয়তো সেই সব দিদিভাই ভাইরা আমাকে জানো না আমি কত দূরে থাকি, তো তাদেরকে বলে রাখি যে যারা ভাবছো যে নিপা কাকিমা আমার বাড়িতে আছে, তোমরা বারবার জানতে চাইছো নিপা কাকিমা কি আমার বাড়িতে আছে, আমি যেন ক্লিয়ার করি, আমি থাকি এত দূরে, আমার ব্যাকগ্রাউন্ড আর নিপা কাকিমার ব্যাকগ্রাউন্ড কি তোমার এক লাগছে? আমি থাকি হিমাচল প্রদেশ, কুলু মানালি, সিমলা, এত দূরে থাকি।
তো সেখানে দাঁড়িয়ে নিপা কাকিমা এত দূরে কি করে আসবে, কি করে আসবে? আজকে আমি নিপা কাকিমার সাপোর্টে ভিডিও করছি। হ্যাঁ, আমাকে একজন দিদিভাই লিখেছো যে তুমি বাস খাওয়ার জন্য তৈরি থাকো, হ্যাঁ ওয়েট করে রইলাম। দেখো দিদিভাই, আমি আমার এই ভাগ্যটাকে ওপর ছেড়ে দিয়েছি। কারণ কি জানো তো, আমার চ্যানেলটাকে হারিয়ে না আমি অনেক মানুষকে চিনেছি, অনেক কিছু চিনেছি। তাই এখন থেকে আমার এই মনে যেটা বলবে আমি ঠিক সেটাই করব। আজকে আমার ভাগ্যে আমার মেন চ্যানেলটা চলে যাওয়ার কথা ছিল, চলে গেছে। আমি তো আমার ভাগ্যকে টানতে পারবো না, তাই না? আমার এটা মন থেকেই চেয়েছে। আজকে অসহায় একটা মানুষকে উনি হাজার দোষ করুক, উনি একটা অসহায় মানুষ। আমি সমস্তকে যখন বাদ দিয়ে আমি মাইন্ডে রাখবো যে উনি একজন অসহায় মানুষ, তাই অসহায় মানুষের পাশে দাঁড়াবো। তারপরে আমরা ভাগ্যে যা থাকবে, উনি যদি আমাকে বাস দেয়, আমার তাহলে এটাই কপাল ছিল, আমার এটাই কপালে ছিল। আর উনি যদি আমার হাতে ভালো ব্যবহার রাখেন, তাহলে আমি ভাববো যেটাই আমার কপালে ছিল, ভালো কাজের ফল। সবসময় ভালো কাজের ফল যে ভালোই হবে তার কোনো কিন্তু মানে নেই। ভালোদের সাথে বেশি খারাপ না, না আমি বলছি না আমি ভালো, আমি বলছি না আমি খুব খারাপ। তো যদি একটু মানুষের যদি হেল্প করতে পারি, আমি মনে করি তাতে কারোর কিছু হয়ে যায় না। হোক না, তোমরা যারা ভুল বুঝো তারাই একদিন আমাকে কমেন্টস করে বলবে, tandra মেয়েটা তুমি খুব খুব ভালো। যেরকম কমেন্টস কালকে আমি পেয়েছি অনেক মানুষের কাছ থেকে। এটা আমি মনে করি আমি কর্মে আমি মানুষের কাছ থেকে ভালোবাসা পাবো না, মুখে আউড়ে বা বাউড়ে নয়, আমাকে ভালোবাসাটা দিলেই হবে। আমি খুব বেশি কিছু চাই না। tandra ভালোবাসার কাঙাল। আমি মনে করি শুধুমাত্র tandra নয়, প্রত্যেকটা মেয়ে ভালোবাসার কাঙাল। মেয়েরা কিন্তু প্রচুর কিছু চায় না, হিউজ পরিমাণে কিছু চায় না, শুধু একটু ভালোবাসা। আর সাথে তো একটা ছোট্ট সংসার, তাই সে সংসার সুখী ভালো হবে। একটা মেয়ে কিন্তু ঘরের অনেক কিছু, একটা মেয়ে কিন্তু ঘরের লক্ষ্মী, আবার একটা মেয়ে কিন্তু ঘরে অলক্ষ্মী। একটা মেয়ে ঘরের এইটুখানি জিনিস দিয়ে পুরো সংসারটা চালাতে পারে, আবার একটা মেয়ে যে এত জিনিস দিয়েও চালাতে পারে না, জানো তো? হ্যাঁ, যেটা নিপা কাকিমা তার জীবনে করেছে। ওনার জীবনে এত সুযোগ আসা সত্ত্বেও প্রত্যেকটা সুযোগকে উনি ধাক্কা দিয়ে ফেলেছেন, যেটার জন্য উনি এখন পস্তাচ্ছেন। তোমরা এখনো পর্যন্ত নিপা কাকিমার কমেন্ট সেকশনে গিয়ে বলছো এখন এসব নাটক করছো, দেখো নিপা কাকিমার হাজবেন্ডের কথা না বলার পরও তোমরা এসে বলে যাচ্ছ। আর যদি উনি হাজবেন্ডের কথা বলে কাঁদতেন তাহলে কি হতো না জীবনে? তোমরা বলে যাচ্ছ যে উনি ওনার স্বামীর জন্য, উনি ওনার চ্যানেলের জন্য এত খুশি। আরে চ্যানেলের জন্য খুশি, উনি কিসের জন্য খুশি হয়েছে জানো? উনি এটার জন্যই খুশি হয়েছে যে ওনার যে এই যে হাতে একটা টাকা নেই, হয়তো একটু উপার্জনের উনি একটা দিশা দেখতে পেয়েছেন, হয়তো লোকের বাড়িতে বাড়িতে আর ঘুরতে হবে না, হয়তো এবার নিজের সংস্থানটা নিজে একটু করে করতে খেতে পারেন। আজকে এই যে যারা বলছো না যে এই যে দাদুর বাড়িটা হাতড়ানোর জন্য, কেন ওই বাড়িটা কিসের হাতড়াবে? ওনার আগে পরে কে আছে যে হাতড়াবে? কে আছে? উনি হাতড়ে কি করবে? সংসার পাতবেন না? দলিল পত্র সমস্ত মেয়ের নামে, হাতড়ে কি করবে?
তোমরা এগুলো বোঝো না? হ্যাঁ, আজকে ওনার তিন কালে গিয়ে এক কালে ঠেকেছে। আজকে ওনাকে দেখেছো কি তোমরা যে উনি কোনো পুরুষের সাথে এখন সহবাস করছে বা পুরুষের সাথে উনি ওঠা বসা করছে? দেখেছো? ওনাকে দেখে, ওনার ওই অবস্থা দেখে তোমাদের মনে হয়েছে কি? জানি না তোমরা কোন মানসিকতা নিয়ে ওই মহিলাটাকে ওই অবস্থায়, হ্যাঁ তোমরা বলো, হাজারবার বলো একটা সময় আছে, কিন্তু এই অবস্থায় আজকে আমার কথা শুনে উনি ভিডিও করেছিলেন। হয়তো আমি হয়তো সব থেকে বড় দোষী ওনাকে বলে। উনি বলেছিল tandra এই মুহূর্তে আমাকে বলিস না, আমাকে বলেছিল। আমি বলেছিলাম না তুমি এই মুহূর্তেই করবে। এই জোরটাই হয়তো আমার ভুল হয়ে গেছিলো। আজকে আমার জন্য নিপা কাকিমাকে এতগুলো কথা শুনতে হচ্ছে, না হলে হয়তো হতো না। নিপা কাকিমার কাছে আমি হাত জোর করে ক্ষমা চাইছি তার জন্য, যে আমার জন্য এত মানুষের কথা তোমাকে শুনতে হচ্ছে। আজকে তুমি বলেছিলে যে তুমি এখন ভিডিও করতে চাও না tandra, আমি এখন ভিডিও করতে চাই না, আমায় এই অবস্থায় নেই রে tandra, তুই আমার কথা শোন। কিন্তু আমি বলেছিলাম না, তোমার এটা কর্তব্যের মধ্যে পড়ে, ক্ষমা করে দিও আমায়। তো যাই হোক, আমি ক্লিয়ার করে দিলাম সমস্ত কিছু। আর এটা ক্লিয়ার করা দরকার ছিল, কারণ যেটা ঠিক না, যেটা সত্য না, যেটা ভুল, সেটা আমি মনে করি মানুষের সাথে ক্লিয়ার করে দেওয়া দরকার। তো চলো, জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই কমেন্ট সেকশানে লিখবে। আর আমি এখনও বলছি, বিপদের সময় মানুষের সমস্ত কিছু ভুলে মানুষের পাশে দাঁড়ানোটাই আমি মনে করি মনুষ্যগত দিক দিয়ে। চলো।